ন্যূনতম ন হাজার টাকা পেনশন ডিএর সাথে যুক্ত করতে হবে। পেনশন কেপিএফ পেনশনভোগী স্বামী স্ত্রীকে বিনামূল্যে মেডিকেলের আওতায় আনতে হবে। হায়ার পেনশন এবং আটকে রয়েছে তা অবিলম্বে ছাড়তে হবে। জুট মিলের ত্রিপাক্ষিক চুক্তি হওয়ার পরে আজও পর্যন্ত বাস্তবায়িত করা হচ্ছে না। অবিলম্বে জুট মিল শ্রমিকদের স্বার্থে জুট মিলের শিল্পের শিল্পের স্বার্থে ত্রিপাক্ষিক চুক্তি তা কার্যকরী করতে হবে। এই দাবিতে আজ পশ্চিমবঙ্গের পেনশনার্স ওয়েলফেয়ার সমন্বয় সমিতির উত্তর চব্বিশ পরগনা জেলার নদিয়া জেলার যৌথভাবে সিআইটির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির ডাকে ব্যারাকপুর স্টেশন চত্বর থেকে একটি মিছিল করে এস এন ব্যানার্জি রোড হয়ে চিড়িয়ামোড়ে ব্যারাকপুরের এসডিও অফিসে গেটে এসে মিছিল শেষ হয়। রাস্তার উপর বসে পড়ে আন্দোলনরত শ্রমিক কর্মচারীরা। এসডিওপি ব্যারাকপুর অফিসের সামনে বেশ কিছুক্ষণ অবরোধও চলে এবং সে সময় আন্দোলনরত শ্রমিকদের সাথে পুলিশের বচসাও হয়, কথা কাটাকাটি হতেও দেখা যায়। সেখানে এসডিপিও ব্যারাকপুরের কাছে ডেপুটেশন এক প্রতিনিধি দল যায় এবং প্রতিনিধি দলে ছিলেন অশিস সেন, শুভজিৎ দাশগুপ্ত, শঙ্কর বসু, যোগেন্দ্র যোগিন্দর মাঝি, চিত্তরঞ্জন গাঙ্গুলি, রানা গুপ্ত এবং ছজনের এই প্রতিনিধি দল গিয়ে এসডিপিওর কাছে ডেপুটেশন তাদের দিয়ে দাবির কথা জানিয়ে আসে এবং সেখান থেকে সংক্ষিপ্ত সভায় সভাপতিত্ব করেন আহমেদ খান। এবং এই মিছিলের এবং ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ সর্বভারতীয় নেত্রী এবং সিআইটিইউর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির কমিটির সম্পাদিকা গার্গী চ্যাটার্জি এবং সিআইটির উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি প্রাক্তন সংসদ নেপাল দেব ভট্টাচার্য, আহমেদ খান, সিপিআইএমের উচ্চ পশ্চিমবঙ্গ কমিটির অন্যতম সদস্য সায়নদীপ মিত্র, সিপিআইএমের উত্তর চব্বিশ পরগনা কমিটির জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য ঝন্টু মজুমদার ও অন্যান্য নেতৃবৃন্দ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পেনশন চাই, এই দাবিতে সমস্ত মানুষ এক হও। সমস্ত শ্রমজীবী ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, westbengal পেনশনার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। ন্যূনতম ন হাজার টাকা পেনশনের দাবিতে আজকে পিএফ অভিযান সফল করুন। ব্যারাকপুর শান্ত ব্যারাকপুরকে অশান্ত করা কাজ চক্রান্ত মুখ্যমন্ত্রী জবাব দাও। তাই তো বলি, সামনে দিন জোর লড়াই, সামনে দিন জোর লড়াই, শ্রমিক কৃষক ক্ষেত মজুরের ডাকে সামনে দিন জোর লড়াই। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, westbengal পেনশনার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। ন্যূনতম ন হাজার টাকা পেনশন, লড়াই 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 চাই, সমস্ত শ্রমজীবী মানুষের স্বার্থে লড়াই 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 চাই।
আমরা যখন কলেজে পড়তাম নৈহাটিতে চারটে কারখানা ছিল, এখন নৈহাটিতে একটা কারখানা, তিনটে কারখানা বন্ধ হয়ে গেছে। টিটাগড়েতে খুন হচ্ছে, কাকিনাড়ায় খুন হচ্ছে, ভাটপাড়ায় খুন হচ্ছে, নৈহাটিতে খুন হচ্ছে। বোমা শিল্পের প্রসার ঘটেছে গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে, ঠিক আছে, কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চলের বেকার দু কারখানা, এখানকার কারখানার জমি বেচে দেওয়া হচ্ছে।
জুট মিলের জমিগুলোকে বেচে দেওয়ার চক্রান্ত করছে। জুট মিলগুলোতে দ্বিপাক্ষিক চুক্তি এক বছরের ওপর হয়ে গেল, কার্যকরী হচ্ছে না। পার্মানেন্ট করার কথা ছিল, কার্যকরী হচ্ছে না। এখানকার মজদুররা কি করবে? মিউনিসিপ্যালিটিতে না তারা পেনশন পাচ্ছে না, আর রাস্তায় থাকলে পরেই পুলিশের মমতা ব্যানার্জির কাজ হয়ে যাচ্ছে। আমাদের রাস্তায় থাকতেই হবে, রাস্তায় আমাদের থাকতেই হবে। চার মাস ধরে ভাটপাড়া পৌরসভার পেনশন পাচ্ছে না, রাস্তায় থাকবো না? চার মাস ধরে নৈহাটি পৌরসভাতে। কিছুক্ষণ আমাদের অবস্থান চলবে। নেপালদা কোথায়? নেপালদা আছে। তাই সংক্ষিপ্ত এই সভা হবে এখানে দাঁড়িয়ে। কমরেড আহমেদ দা, আপনি সভাপতিত্ব করুন, আপনি ফার্স্টে অসুবিধা আছে বলবেন। এখন আমাদের এই সংক্ষিপ্ত।
যে দু হাজার চোদ্দ সালের নরেন্দ্র মোদী পরিচালিত এই সরকার কৃষক, শ্রমিক সহ সমস্ত শ্রমজীবী মানুষ কর্মচারীদের উপরে যে লাগা, এই বিষয় নিয়ে আপনাদের সামনে প্রথমেই বলবেন আমাদের সিআইটিইউ সর্বভারতীয় কাউন্সিল সদস্য, আমাদের রাজ্যের নেতৃত্ব এবং নিয়ে আপনাদের সামনে প্রথমেই বলবেন আমাদের সিআইটিইউ সর্বভারতীয় কমরেড অসিত সেন।
কমরেড সভাপতি, উপস্থিত কমরেড ও বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে জেলা সিআইটিইউ এবং পশ্চিমবঙ্গ আরেকটি সংগঠন যারা পেনশনারদের জীবন জীবিকা নিয়ে কাজকর্ম করে, এই দুটি সংগঠন যৌথভাবে সরকার, কেন্দ্রীয় সরকার, তারা প্রতিটা ক্ষেত্রে শ্রমজীবী মানুষের শ্রমজীবী মানুষের।
দেখুন, ব্যারাকপুরে শান্তি চাই। ব্যারাকপুরে যে ফাঁকা জমি পড়ে রয়েছে শিল্পাঞ্চলের, কেন্দ্র আমাদের রাজ্যের শাসক দল কথা রাখেনি, সেই জমিতে প্রমোটারি হচ্ছে এবং খুনোখুনি হচ্ছে ব্যারাকপুরে। আমরা চাই ব্যারাকপুর আবার শিল্পাঞ্চল আবার আলো ঝলমলে হোক এবং আমরা এই পিএফ অফিসে যাবো, ইপিএফের পেনশন ন হাজার টাকা করে করার দাবি নিয়ে এই দুটো ডেপুটেশন আমরা আজকে সংগঠিত করব।
এর আগেও তো ডেপুটেশন দিয়েছিলেন পিএফ অফিসে,
এবার ডেপুটেশন দিচ্ছি, এর পরের থেকে লড়াই হবার জন্য ডেপুটেশন দিচ্ছি।
কি ধরনের লড়াইয়ের পথে নামবেন? বারবারই তো
অবস্থান হবে, এরপর মিছিল হবে, অবরোধ হবে। সামনে বিশ তারিখে ধর্মঘট আছে, কুড়ি তারিখে ব্রিগেড আছে, চলবে লড়াই। এখন
আমরা বড় বড় শিল্পগুলো, যে পাট শিল্প ব্যারাকপুরে,
বড় বড় শিল্প না করে এখানে গুন্ডা, বদমাইশ, বোমা শিল্প হচ্ছে, খুনোখুনির শিল্প হচ্ছে। আমরা চাই এখানে সত্যিকারের শিল্প করতে।
আমরা দেখছি যে জুট মিলগুলোকে বেচে দিয়ে বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বেলঘরিয়ায়।
বললাম তো, আমি এটাই তো বললাম যে জুট মিল কেন সব মিলই বেচে দেওয়া হচ্ছে এবং খুনোখুনি বোমাবাজি শিল্প হচ্ছে। আমরা সত্যিকারের শিল্প চাই, কর্মসংস্থান চাই, বেকার যুবক যুবতীদের কাজ চাই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।